হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে আসছি গরু কেনার জন্য কুরবানি ঈদের। তো আমরা আছি বর্তমানে একটা খামারের সামনে। তো চলুন আর গরু দেখি আর খামারের সাথে একটু কথা বলি। এ ভাই, এই ভাই একটু এদিকে আসেন ভাই, একটু কথা বলি। হ্যাঁ ভাই, একটু এদিকে আসেন, আপনার সাথে একটু কথা বলি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে।
তো ভাই গরু কেমন?
গরু কোনটা, লালটা না কালাটা?
লালটা আর কালাটা?
লালটা ভালোই, কালোটাও ভালোই।
তো ভাই দাম কেমন
কোনটা, লালটা না কালোটা?
কালাটার?
কালোটার দাম দেড় লাখ, লালটার দামও দেড় লাখ।
আর লালটার? তো ভাই গরু দেশি না বিদেশি?
গরু কোনটা, লালটা না কালোটা?
লালটা
লালটা দেশি, কালোটাও দেশি।
আর কালাটা? তো ভাই গরুরে খাওয়ান কি?
গরু কোনটারে, লালটারে না কালোটারে?
লালটারে
লালটারে খাওয়ায় খল্লি বসি, কালোটারও খল্লি বসি।
আর কালাটারে? ধর মিয়া, দুটা যদি একই রকম তাহলে আলাদা আলাদা করতেছেন কি জন্যে?
কারণ লাল গরুটা যে আমার, কালো গরুটাও আমার।
আর কালাটা?